বিসমিল্লাহির রহমানির রহিম। सवाल, सिर पर मसह करने के लिए नया पानी लेना ज़रूरी है या हाथों पर बाकी रही हुई तरी काफ़ी है? প্রশ্ন, মাথা মাসে করার জন্য নূতন পানি নেওয়া জরুরি নাকি হাতের অবশিষ্ট ভেজাই যথেষ্ট? জবাব, নয়া পানি লেনা বেহতর হয়। উত্তর, নূতন পানি নেওয়া উত্তম। लेकिन अगर हाथ धोने के बाद बाकी रही हुई तोरी से मसह कर ले तो वह भी काफ़ी है। কিন্তু হাত ধোয়ার পর অবশিষ্ট ভেজার দ্বারা মাসেহ করে নিলেও যথেষ্ট হয়ে যাবে। मगर जब हाथ से एक मर्तबा मसह कर लिया तो फिर दूसरी जगह उससे मसह करना जायज़ नहीं। কিন্তু হাতের দ্বারা একবার কোনো জায়গা মাসেহ করে নিলে তা দ্বারা অন্য জায়গা মাসেহ করা জায়েজ নয়। ইসি তরহ আগার হাত পর তরি না থে, এমনি ভাবে যদি হাত ভেজা না থাকে, किसी दूसरे धोई हुई या मसह की हुई आजू से उसे तर कर लिया तो उससे भी मसह जायज़ नहीं। এবং অন্য কোনো অঙ্গের ভেজায় কিংবা মাসেহকৃত অঙ্গ থেকে তা ভিজিয়ে নেওয়া হয়, তবে তা দ্বারা মাসেহ করা জায়েজ নয়। सवाल, अगर नंगी सिर पर बारिश की बूंदी पड़ गई और सूखा हाथ सिर पर फिर लिया और हाथ से बारिश का पानी सिर पर फिर गया तो मसह अदा होगा या नहीं? প্রশ্ন, খোলা মাথায় যদি বৃষ্টির ফোঁটা পড়ে এবং শুকনো হাত সে ভেজা মাথায় ফিরিয়ে দেয় এবং তাতে বৃষ্টি পানি মাথায় ছড়িয়ে যায়, তবে মাসেহ আদায় হয়ে যাবে কিনা? জবাব, আদা হোগা। উত্তর, আদায় হয়ে যাবে। সওয়াল, वज़ू में आँखों के अंदर का हिस्सा धोना फर्ज है या नहीं? প্রশ্ন, অজুতে চোখের ভেতরের অংশ ধোয়া ফরজ কিনা? জবাব, आँखों के अंदर का हिस्सा, नाक के अंदर का हिस्सा, मुंह के अंदर का हिस्सा धोना फर्ज नहीं है। উত্তর, চোখের ভেতরের অংশ, নাকের ভেতরের অংশ এবং মুখের ভেতরের অংশ ধোয়া ফরজ নয়। সওয়াল, ওয়াজু করনে কে বাদ সির মুন্ডায়া। প্রশ্ন, অজু করার পর যদি মাথা মোড়ানো হয় ইয়া নাখুন কাটার ওয়া কিংবা নখ কাটা হয়, ইয়া তো সের পর দুবারা মাসে কারনা, তাহলে পুনরায় মাথা মাসে করা ইয়া নাখনু কো ধোনা জরুরি হয় ইয়া নেহি, কিংবা নখগুলো পুনরায় ধোয়া জরুরি কিনা? জবাব নেহি। উত্তর না, প্রয়োজন নেই। সওয়াল, अगर किसी शख्स का हाथ कहने से नीचे कटा हुआ हो तो उस हाथ को धोना जरूरी है या नहीं? প্রশ্ন, কারো হাতে যদি কনুইয়ের নিচে কাটা থাকে তাহলে সেই হাতটি ধোয়া জরুরি কিনা? জবাব हाँ। जब तक कहने या उससे नीचे का कुछ हिस्सा बाकी हो तो बाकी हिस्से को धोना फर्ज है। উত্তর হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত কনুই কিংবা তার নিচের কিছু অংশ অবশিষ্ট থাকবে তখন অবশিষ্ট অংশটি ধোয়া জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।